আমাদের ঈশ্বর জীবিত আছে। আজকের বাক্য আদি পুস্তকের পঁচিশ অধ্যায়ের উনিশ পদ। আদি পুস্তক পঁচিশ অধ্যায়ের উনিশ পদ ISHAK এর পরিবারের বিষয়ে কথা বলছেন। ISHAK এর পরিবারের বিষয়ে কথা বলছেন। ঈশ্বরের বাক্য বলছে, আজকে আমরা যতজন এই পৃথিবীতে সৃষ্টি হয়েছি সবাইকার উদ্দেশ্য এক হওয়া দরকার। আমাদের উদ্দেশ্য যেন ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারি, তার মহিমা করি। আমেন। আপনি যদি মানুষ সৃষ্টি হয়েছেন, আপনি যদি ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন, তো আপনার মাথাতে থাকা দরকার আছে আপনাকে ঈশ্বর এই জন্য সৃষ্টি করেছে তার মহিমা করার জন্যে। যদি আপনার জীবনে ঈশ্বরের মহিমা নেই, তাহলে আপনার উচিত ঈশ্বরের কাছে ফিরে এসে তার মহিমা করা, যে কোনো পরিস্থিতি হোক না কেন তার স্তুতি করা, তার আরাধনা করা। ঈশ্বর নামে তারিফ করব।
জয় যিশু, জয় যিশু,
হালেলুয়া। তাই জন্য ঈশ্বরের বাক্য কিছু বলছে, মন দিয়ে শুনবেন।
জয় যিশু।
হালেলুয়া। ঈশ্বরের বাক্য কিছু বলছেন, ISHAK এর পরিবারের বিষয় বলছেন। ISHAK এর পরিবার যে ঈশ্বর যে তাকে মনোনীত করেছিল, সেই অব্রাহামের পরিবার থেকে যে বংশ উৎপন্ন হচ্ছিল, সেই বংশেরই এক ব্যক্তি হচ্ছে ISHAK। আর সেই ISHAK এর থেকে আবার কি করে বংশ উৎপন্ন হচ্ছে সেইটা ঈশ্বর বলছে। পূর্ব
বলছে ISHAK এর কাহিনী।
বলছে ISHAK এর কাহিনী।
ISHAK নামে অব্রাহামের এক পুত্র ছিল।
বলছে ISHAK হচ্ছে এমন এক ব্যক্তি অব্রাহামের সন্তান।
যখন ISHAK এর বয়স চল্লিশ হলো,
বলছে যখন ISHAK এর বয়স চল্লিশ বছর হলো,
তখন তিনি রিবিকাকে বিয়ে করলেন।
বলছে যখন তার বয়স চল্লিশ হলো, তারপর সে বিবাহ করলেন। তার স্ত্রীর নাম হচ্ছে রিবিকা। কি নাম? রিবিকা। তারপর
রিবিকা ছিলেন পন্দন অরাম অঞ্চলের মেয়ে।
বলছে কি বলছে এইখানটায়?
রিবিকা ছিলেন পন্দন অরাম অঞ্চলের মেয়ে।
পন্দন অরাম অঞ্চলের মেয়ে। পন্দন বলে একটা জায়গা, একটা অঞ্চলের সে মেয়ে। তারপর
তার পিতা বথুলেন এবং অরামীয় লাবণ ছিলেন তার ভাই।
তারপর
ISHAK এর স্ত্রী সন্তানাদি হচ্ছিল না।
বলছে ISHAK এর সন্তান হচ্ছিল না। জেরাম অব্রাহামের জীবনে কাজ করছিল শয়তান, সেরকমই ISHAK এর জীবনেও কাজ করছে। সে বদ্ধা, তার স্ত্রী বদ্ধা ছিল। তারপর
তাই তিনি প্রভুর কাছে তার স্ত্রীর জন্য প্রার্থনা করলেন,
কিন্তু ISHAK তার স্ত্রীর জন্য প্রভুর কাছে প্রার্থনা করলেন
এবং প্রভু তার প্রার্থনা শুনলেন।
তার প্রার্থনা শুনলেন। আপনি যদি এই মণ্ডলীতে আসছেন, এই মণ্ডলীতে আপনি বাপ্তিস্ম নিয়েছেন, আপনি ঈশ্বরের সন্তান, আর আপনি ঈশ্বরের সেবা করছেন, কিন্তু আপনার সন্তান হয়নি, আপনার উচিত আপনার স্বামীকেও বাপ্তিস্ম নেওয়া, তাকেও ঈশ্বরের সাথে চলা আর ঈশ্বরের কাছে প্রার্থনা করা। ঈশ্বর সবাইকার প্রার্থনা শোনে, কিন্তু স্বামী স্ত্রীর প্রার্থনা আরো গুরুতর শোনে। তাই জন্য বাক্যকে আমরা যদি মেনে চলি, ISHAK তার স্ত্রীর জন্য প্রার্থনা করেছিলেন বলে তার স্ত্রীকে ঈশ্বর সন্তান দিয়েছিলেন। তারপর পড়ব,
রিবিকা গর্ভবতী হলেন।
আর যখন সে প্রার্থনা করলেন, তার স্ত্রী রিবিকা গর্ভবতী হলেন।
গর্ভবতী অবস্থায় রিবিকা যন্ত্রণা ভোগ করছিলেন।
রিবিকা খুব যন্ত্রণা ভোগ করছিলেন,
কারণ তার গর্ভে দুটি শিশু একে অপরকে জোরে ঠেলাঠেলি করছিল।
তার গর্ভে দুটি সন্তান ছিল। আমেন। ভাবলে অবাক লাগে আমাদের, তাই না? এখন অনেক রকম যন্ত্র বেরিয়ে গেছে ডাক্তারদের কাছে। এখন আমরা বুঝতে পারি যে একটা মহিলার গর্ভে কটা সন্তান আছে। কিন্তু আগেকার দিনেতে ঈশ্বর ভবিষ্যৎ বক্তা ছিলেন, ঈশ্বরের দাসদের সে বলাতেন, আর তার গর্ভে একটা সন্তান নয়, কটা সন্তান?
দুটি সন্তান।
দুটি সন্তান ছিলে, আর সে খুব কষ্ট পাচ্ছিল, আর সেইটাও সে বলে দিচ্ছে। তারপর
গর্ভস্থ শিশুর জন্য রিবিকা অনেক কষ্ট পেতে থাকেন।
বলছে তার গর্ভে দুটি সন্তান ছিলেন, তাই তো? তার জন্য সে খুব কষ্ট পাচ্ছিলেন। পড়ব,
তিনি প্রভুর কাছে প্রার্থনা করে
সে প্রভুর কাছে প্রার্থনা করে জানতে চাইলেন আমার কেন এত কষ্ট হচ্ছে।
জানতে চাইলেন, আমার কেন এমন হচ্ছে, প্রভু উত্তরে বললেন,
প্রভু তখন উত্তরে বলছেন,
তোমার গর্ভের মধ্যে দুটি জাতি আছে।
কটি জাতি আছে? দুটি জাতি আছে। হালেলুয়া, হালেলুয়া। যখন আমরা প্রভুর কাছে প্রার্থনা করি, অজানা বিষয়গুলো ঈশ্বর বলতে পারে। যদি আপনি তার কাছে বসেন, তার কাছে প্রার্থনা করেন, আপনার কষ্টের সময়তেও ঈশ্বরের কাছে বসা উচিত, আপনার দুঃখের সময় ঈশ্বরের কাছে বসা উচিত, আপনার আনন্দের সময় ঈশ্বরের কাছে বসা উচিত। আর আপনি যদি ঈশ্বরের কাছে বসেন, যদি প্রার্থনা করেন, ঈশ্বরও আপনার সাথে কথা বলতে পারেন। যদি আপনি ঈশ্বরের সন্তানের মতন যদি তার সাথে কথা বলেন। Amen, hallelujah.
Hallelujah.
আজ আপনি দেখুন, যখন এই জায়গায় ISHAK এর স্ত্রী যখন তার কষ্টে, তার বেদনার মধ্যে, তার সে গর্ভবতী হবার পর মনে হয় সে সোজা হয়ে হাঁটতে পারছিল না, হতে পারে সে খুব কষ্ট পাচ্ছিল, তখন সে কার কাছে কাঁদছিল? কোনো মানুষের কাছে নয়, তার স্বামীর কাছে নয়। আমরা অনেকজন হারিয়ে যাই, আমাদের মনে যখন দুঃখ লাগে আমরা মানুষের কাছে আলোচনা করি, আমরা মানুষের কাছে বেদনা প্রকাশ করি, কিন্তু বাইবেল বলছে মানুষের কাছে তুমি বেদনা প্রকাশ করলে তুমি এখান থেকে বেরোতে পারবে না। তুমি যদি ঈশ্বরের কাছে বেদনাকে প্রকাশ করো তাহলে সেই বেদনাকে ঈশ্বর শান্তি দিতে পারে। আমেন। আপনি যেই অবস্থায় থাকেন না কেন, আপনি যেই অবস্থাতেই দিন কাটান না কেন, আপনার চলাতে যেন প্রভু থাকে, আপনার বলাতে যেন প্রভু থাকে, আপনার দেখাতে যেন প্রভু থাকে। কেননা বাইবেলেতে মথিতে লেখা আছে, তোমার চোখ দীপ্তিময়। যদি তোমার চোখ দীপ্তিময় হয় তাহলে তোমার সারা শরীর দীপ্তিময় হবে। যদি তোমার চোখ অন্ধকার হয় তাহলে তোমার সারা শরীর অন্ধকার হয়ে যাবে। আমাদের ঘরে মাথায় রাখতে হবে, আমাদের দেখা, আমাদের বলাতে যেন প্রভু থাকে। আমরা যদি মুখ ফসকেও কিছু বলে ফেলেছি, সেই জায়গায় সেই টাইম পশ্চাতাপ করুন, আপনি নিজেকে পশ্চাতাপ করুন, এটা আমার বলা উচিত নয়, এটা কেন বেরিয়ে গেল প্রভু, আমার যেন দ্বিতীয়বার আর না বেরোয়। কেননা আপনার মুখেতে ঈশ্বর আশীর্বাদ করেছে, আপনাকে ঈশ্বর পবিত্র আত্মা দিয়েছে। পবিত্র আত্মার কাজ হচ্ছে পাপীদের ঘরে ঈশ্বরের রাজ্যে নিয়ে আসা, পাপীদের ঘরে প্রভুর সাথে মিলানো, পাপীদের ঘরে স্বর্গের রাজ্যে নিয়ে যাওয়ার জন্য। যদি আপনার দ্বারা কোনো ব্যক্তি হারিয়ে যাচ্ছে, আপনার দ্বারা যদি কোনো ব্যক্তি ঈশ্বরের কাছ থেকে দূর হয়ে যাচ্ছে, তাহলে আপনার হিসেব নেবে ঈশ্বর। আপনার প্রতি যে ঈশ্বরের ভালোবাসা, ঈশ্বরের করুণা আছে, সেই ভালোবাসার কাছে আপনি হেরে যাচ্ছেন। আপনি প্রার্থনা করুন ঈশ্বর যেন আপনার সঙ্গে থাকে। আপনি যখন প্রার্থনা করবেন আপনার বলাতে যেন ঈশ্বর থাকে। কেননা আমরা যতবার প্রভুর কাছে আসি ততবার আমরা চাই প্রভু এটা দাও, প্রভু ওটা দাও, প্রভু ওটা দাও। এগুলো চাইতে লাগে না। বাইবেলে লেখা আছে, যে আমার রাজ্যের খোঁজ করবে, স্বর্গের রাজ্যেতে যে উত্তম ভান্ডার আছে, সেই ভান্ডারের আশীর্বাদ তোমাদের জন্য আমি বানিয়েছি।
আমি সেই আশীর্বাদ আমি তোমাদের জন্য বানিয়েছি। আমি তোমাদের ঘরে দেবো বলে ওই ক্রুশে বলিদান হয়েছি। আমার চামড়াকে খুলে নিয়েছে, আমায় কাঁটার মুটুক পরিয়েছে, আমাকে মারা হয়েছে, আমাকে মেরে ফেলা হয়েছে। আমি তিন দিনের বেঁচে উঠেছি যেন তোমরা কোনো পাপ না করো, তোমাদের উপর যেন দোষ না লাগানো হয়, আপনাদের ঘরে কেউ যেন না বলতে পারে তুই পাপী। হতে পারে আপনি ব্যভিচার করতে পেরেছেন, হতে পারে আপনি পাপ করে ফেলেছেন, হতে পারে আপনি রাগ করে ফেলেছেন, হতে পারে কোনো ভুল করে ফেলেছেন, প্রভু আপনাকে ধোবে বলে তার পবিত্র রক্তকে ঝরিয়েছে। আপনাকে মাথায় রাখতে হবে যে আমি ঈশ্বরের সন্তান। আপনাকে মাথায় রাখতে হবে আপনি প্রভুর সন্তান। কেননা এ যদি না প্রভুর কাছে বেদনার সঙ্গে প্রার্থনা করত, সে কি জানতে পারতো তার দুটো সন্তান আছে গর্ভে? হালেলুয়া। হতে পারে আজকে আমরা অনেক রকম অভাবের মধ্যে দিন কাটাচ্ছি, হতে পারে আমরা অনেক রকম সমস্যার মধ্যে দিন কাটাচ্ছি, হতে পারে আপনাদের জীবনে মনে হয় কোনো শান্তি নেই, হতে পারে আপনি যত প্রভুর কাছে এগোচ্ছেন যেন পাড়া থেকে, বন্ধু থেকে, বান্ধব থেকে আপনাকে ডিপ্রেশন দিচ্ছে, কষ্ট দিচ্ছে। আপনি ধৈর্য রাখুন। ISHAK এর স্ত্রীর জীবনে এরম নেমে এসেছিল, সে প্রার্থনা করেছিল আর তাকে একটা উত্তম প্রস্তাব দিয়েছিল, তাকে একটা যে গোপন কথাকে তাকে শিখিয়েছিল, তাকে জানিয়েছিল যে তোর গর্ভে এত কষ্ট এই জন্য তোর অন্তরে, তোর গর্ভের মধ্যে দুটো সন্তান আছে, দুটো পরিবার আছে, দুটো ঈশ্বরের আশীর্বাদ আছে, তাই জন্য তোর জীবনে এত কষ্ট নেমে এসেছে। আমরা বড় কিছু করতে গেলে আমাদের জীবনে অনেক রকম কষ্ট আসবে, অনেক রকম দুঃখ আসবে, অনেক রকম বেদনা আসবে, তার মধ্যে ঈশ্বর আমাকে সেবা করতে হবে। হালেলুয়া। আমাদের ঈশ্বর জীবিত আছে। হালেলুয়া বলবো। তারপর কি বলছে ঈশ্বর?
তুমি দুই মহান বংশের শাসকদের জন্ম দেবে।
বলছে তুমি ছোটখাটো না, দুটো বংশ উৎপন্ন করবে। তারপর
তাদের মধ্যে বিচ্ছেদ ঘটবে।
বলছে তাদের দুজনের মধ্যেও আবার রাগারাগি হবে।
এক পুত্রের অপেক্ষায় অন্য পুত্র শক্তিশালী হবে।
বলছে একজনের থেকে আর একজন শক্তিশালী হবে।
ছোট পুত্রের সেবা করবে, ছোট ছোট পুত্রের সেবা করবে বড় পুত্র।
বলছে বড় ছেলে ছোট ছেলেকে সেবা করবে। এর মাধ্যমে অনেক কিছু শেখার আছে আমাদের। আপনার গায়ে অনেক শক্তি আছে, কিন্তু আপনার জীবনে ঈশ্বরের আজ্ঞা কম আছে।
আপনার জীবনে অনেক রকম কামি আছে, প্রার্থনায় আসেন না। আপনি প্রভুর কাছে আসতে অনেক রকম হিচকিচান। বড় ছেলে শক্তিশালী হলো, কিন্তু বড় ছেলে ছোট ছেলেকে সেবা করবে। আজকে অনেক পুরনো ব্যক্তি নতুন ব্যক্তির কাছে মাথা পেতে প্রার্থনা করায়। অনেক পুরনো ব্যক্তি নতুন ব্যক্তির কাছে প্রার্থনা করায়। কেন? আপনার জীবনে আপনি এখানে দেখবেন এই দুই পুত্রের নাম লেখা আছে। এক পুত্রের নাম কি? ঐশ্য। আর বড় পুত্রের নাম হচ্ছে ঐশ্য, আর ছোট পুত্রের নাম হচ্ছে যাকোব। আপনি কিছুক্ষণ পড়তে পড়তে দেখবেন ঐশ্বর কথা মিলিয়ে যাচ্ছে, কিন্তু যাকোবের কথা শেষ তথ্য আছে। বাইবেলের এক থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত যাকোবের কথা লেখা আছে। অনেকজন প্রভুতে এসেছে, অনেকজন ঈশ্বরের সেবা করেছে, অনেকজন হারিয়ে গেছে, আবার কেউ আছে তাড়নার মধ্যে, কষ্টের মধ্যে, দুঃখের মধ্যে সব কিছুকে ত্যাগ করে যাকোবের মতন একদিন প্রকাশিত বাক্যতে নাম লেখা থাকবে তার। হালেলুয়া, হালেলুয়া। কেননা বাক্য বলছে, ঈশ্বর যদি তোমার জীবনে কষ্ট নিয়ে এসেছে, তোমার জীবনে যদি শয়তান কাজ করছে, ধৈর্য রাখো, ঈশ্বর সে শয়তানকেও তাড়াবে, আশীর্বাদকেও দিতে পারে। আমেন, হালেলুয়া। তারপর কিছু বলছে,
যথাসময়ে রিবিকা দুটি যমজ সন্তানের জন্ম দিলেন।
সে তারপর দুটো সন্তানের জন্ম দিলেন।
প্রথম সন্তানের গায়ের রং ছিল লাল, গায়ের ত্বক ছিল লোমশ বস্ত্রের মতো, তাই তার নাম রাখা হলো ঐশ্য।
বলছে তার গায়ের রং হচ্ছে লাল টকটকে, আর তার গায়েতে পুরা চুলে ভর্তি ছিল। তারপর
তারপরে যখন দ্বিতীয় সন্তানটির জন্ম হলো,
তারপর দ্বিতীয় যে সন্তানটির জন্ম হচ্ছেন,
তখন তার শক্ত মুঠোর মধ্যে ঐশ্বর পায়ের গোড়ালি ধরা ছিল।
তারপর
তাই তার নাম রাখা হলো যাকোব।
হালেলুয়া, জয় যীশু। তারপর কি বলছে?
যাকোব জন্মের সময় ISHAK এর বয়স ছিল ষাট বছর।
তারপর
ছেলে দুটি বড় হতে লাগলো। ঐশ্য হলো একজন দক্ষ শিকারী।
বলছে বড় ক্ষমতাবান হলো, শিকারী তৈরি হলো। তারপর
সে জঙ্গলে প্রান্তের ঘুরে বেড়াতে ভালোবাসতো।
তার কাজ ছিল তার তার ভালো লাগতো জঙ্গলের মধ্যে ঘোরা, শিকার করা।
কিন্তু যাকোব ছিল শান্ত প্রকৃতির।
বলছে যাকোব ছিল শান্ত প্রকৃতির, সে তার বাবার সাথে তাঁবুতেই থাকতো।
সে তাঁবুতে থাকতো। ISHAK ঐশ্বকে ভালোবাসতেন।
বলছে ISHAK যাকোবের থেকে ঐশ্বরকে বেশি ভালোবাসতো।
ঐশ ঐশ্বর শিকার করা পশুর মাংস খেতে তিনি ভালোবাসতেন।
বলছে যে তার বড় ছেলে যা কিছু শিকার করে নিয়ে আসতো, আর সেই শিকারের মাংস খেতে যাকোবের খুব ভালো লাগতো।
কিন্তু রিবিকা যাকোবকে ভালোবাসতেন।
কিন্তু তার মা তার ছোট ছেলেকে খুব ভালোবাসতেন।
একবার ঐশ শিকার থেকে ফিরে এলো।
বলছে একবার শিকার থেকে ফিরে এলো,
ক্ষুধায় সে ছিল ক্লান্ত ও দুর্বল।
বলছে সে খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন।
তখন যাকোব এক হাঁড়ি শিম সেদ্ধ করছিল।
বলছে এক হাঁড়ি সিমের যে বীজ হয় সেটা সেদ্ধ করছিল।
ঐশ যাকোবকে বলল,
আর সে সেই ঐশ্বর যাকোবকে বলছে,
খিদের জ্বালায় আমি ক্লান্ত।
বলছে আমি খিদের জ্বালাতে ক্লান্ত,
আমায় এই লাল বিন কিছু খেতে দাও।
বলছে তোমার যে রান্না হচ্ছে সে সিম বীজ, সে আমাকে কিছু খেতে দাও।
কিন্তু যাকোব বলল, তাহলে তুমি আজ বড় পুত্রের অধিকার আমায় বিক্রি করো।
বলছে যাকোব বলছে, বলছে আজকে যদি আমি এটা তোমাকে খেতে দিই, তুমি যে বাড়ির বড়, আর আগেকার দিনে নিয়ম ছিল সম্পত্তির প্রথম ভাগ বড় ছেলে পেত, আশীর্বাদ বড় ছেলে পেত, সব কিছু দায়িত্ব বড় ছেলের মধ্যে থাকতো। আর তখন বলছে আজ থেকে বড় ছেলের যা কিছু আশীর্বাদ তুমি আমাকে দিয়ে দাও।
ঐশ বলল, খিদের চোটে আমি এমনিতেই আদমরা হয়ে গেছি।
বলছে আমি ওই সব দেখার আমার দরকার নেই, আমি খিদেই মরে যাচ্ছি।
মরেই যদি যাই তাহলে পিতার সব সম্পত্তি আমার কোনো কাজে লাগবে না, তাই আমার ভাগ আমি তোমায় দেব।
আমার কোনো কাজের নয়। তারপর আমি আমার ভাগ তোমায় দেব। আজকে অনেক ঈশ্বরের দাস আছে, ভালো দাস, ভালো ভালো দাস নিজের কর্তৃত্ব বেচে দিচ্ছে। কার সামনে? এখানে সিম বীজ দেখিয়েছে, এখন দেখাচ্ছে অর্থের সামনে। এখন দেখাচ্ছে অর্থের সামনে নিজের কর্তৃত্ব বেচে দিচ্ছে। যখন তাকে বলা হচ্ছে যে তুমি বড় ছেলের কর্তৃত্ব দিয়ে দাও, তখন সে জানে না যে যাকোবের শেষ পান্না পর্যন্ত তার নাম থাকবে। আজকে যখন তার মধ্যে থেকে কিছু কর্তৃত্ব চলে যাচ্ছে, সে ভাবছে আমি অতি সাধারণ ব্যক্তি। আমরা নিজেদের চোখে সাধারণ আছি, ঈশ্বরের চোখে অনেক দামি আছি। আর যখন সে সিম বীজ বলছে আমি বেঁচে না থাকলে আমি কি করবো, আমায় খেতে দাও, আজ থেকে আমার বড় ছেলে যা কিছু তোমাকে দিয়ে দিচ্ছি।
আজকে অনেক ঈশ্বরের দাস বলছে এই চার্জে এইটা দেওয়া হচ্ছে, আমাকে ওইটার থেকে আমাকে বেশি দেওয়া হচ্ছে, আমাকে ওইটার থেকে বেশি দেওয়া হবে। যে অফার করছে সেও ঈশ্বরকে জানে না, আর যে গ্রহণ করছে সেও ঈশ্বরকে জানে না ঠিক করে। আমেন। আপনাদের চোখের সামনে প্রপার্টি পড়ে আছে এখানে, আর বিশ্বাস করি আরো বাড়বে। প্রভুর কাছে একটাই প্রার্থনা করি, প্রভু না বলে না শক্তিতে যেন তোমার পবিত্র আত্মায় যেন চলতে পারে। আমেন। আর এক এক বিশ্বাসীদের, এক এক লিডারশিপের, এক এক মহান ব্যক্তিদের আপনাদের বলার সব সময় যেন এই বাক্যই চলে, প্রভু না জ্ঞানে না বলে প্রভু গো শুধু তোমার পবিত্র আত্মায় যেন আমি চলতে পারি। কেননা এ তখন জানিনি, আজ থেকে দু হাজার চব্বিশ বছর আগে প্রভু যিশু এসেছে। আপনি যদি দেখেন আদি পুস্তক, আদি পুস্তকের আমরা যে অধ্যায়টা পড়ছি, কোথা থেকে পড়ছি? পঁচিশ, তাই তো? মানে আদি পুস্তক মানে পৃথিবীর সৃষ্টির কিছু বছর, একশো বছর দেড়শো বছর পরে যাকোবের নাম আজ পর্যন্ত আওড়াচ্ছি আমরা, হে অব্রাহামের ঈশ্বর, হে ইসাকের ঈশ্বর, হে যাকোবের ঈশ্বর, তুমি আমার ঈশ্বর আছো। আপনি যেখানে আছেন, যেই পরিস্থিতিতে আছেন, ঈশ্বর আপনাকে মনোনীত করেছে তার রাজ্যের জন্য। একদিন আপনাকেও যাকোবের মতন দাঁড় করাবে। যারা আজকে আপনাকে অপমান করছে, আজকে আপনাকে অনেক রকম কথা শোনাচ্ছে, আপনাকে অনেক রকম লাঞ্ছনা দিচ্ছেন, আপনি ঈশ্বরের জন্য সহ্য করুন। একদিন তোমার দিন আসবে যেদিন বলতে লাগবে না, লোক তোমার সামনে স্যালুট মারবে যিশুর নামে। হালেলুয়া, হালেলুয়া। সে আমাদের ঈশ্বর আছে, সে আমাদের জীবিত ঈশ্বর আছে। প্রভু আমাদের সব কিছু দিতে পারে তখনই যদি আমরা পরীক্ষা দিয়ে পার হই। হালেলুয়া। তারপর কি বলছে?
কিন্তু যাকোব বলল, আগে প্রতিজ্ঞা করো যে তোমার ভাগ আমায় দেবে।
তারপর
অতএব যাকোবের কাছে ঐশ্য প্রতিজ্ঞা করলো, ঐশ্য পিতার সম্পত্তি থেকে নিজের ভাগ নিজের ভাগ যাকোবকে বিক্রি করলো।
কি করে দিল?
বিক্রি করে দিল।
কিসে? কতটা ধরতো পেটে? খুব জোর হলে পাঁচশো গ্রাম কি এক কিলো? এক কিলো সিম বীজের জন্যে তার সব কিছু চলে গেল। আমি একটা টেস্টিমনি দিই, আমার প্রভুর কাছে প্রার্থনা করুন যেন শেষ তক করতে পারি। আমি যাদের বাড়িতে প্রার্থনায় গেছি, কেউ বলতে পারবে আমি পয়সা চেয়েছি? আপনার ইচ্ছা হলে দিতে পারেন, নাও দিতে পারেন। ঈশ্বর যদি চায় সে দিতে পারে। পারে না? পারে না? হালেলুয়া। আমি চেষ্টা করলে হবে না যদি না ঈশ্বর চায়। মনে হয় ঈশ্বর চেয়েছিল আমাকে ভালো বানাবে বা আপনাদের ভালো বানাবে। তাই জন্য আজ আমরা যেই পরিস্থিতিতে থাকি না কেন, আমরা কারো কাছে কেউ বলতে পারবে না যে বাড়িতে এলে ভিজিটের জন্য এত টাকা আমাকে চার্জ করেছে। কেউ বলতে পারবে এখনো পর্যন্ত? Amen, hallelujah. এই পর্যন্ত করিনি, যেন শেষ তো খুব বুড়ো হয়ে যাব তখন পর্যন্ত যেন না করতে পারি, আমার জন্য প্লিজ প্রার্থনা করবেন। হালেলুয়া। আর প্রার্থনা করবেন ঈশ্বর যেন এই চার্চের সঙ্গে থাকে। হালেলুয়া। আমি বিশ্বাস করি সে মহান আছে, তার কাজকে যদি কেউ খারাপ করে তাকে সে ছেড়ে দেবে না। আর কেউ যদি ঈশ্বরের ভালো দাসকে নষ্ট করছে তাকেও ঈশ্বর ছেড়ে দেবে না। আমেন। আপনি যদি ঈশ্বরের সত্যিকারের সন্তান হয়ে থাকেন, ঈশ্বরের সত্য বাক্যকে শেয়ার করুন। আর আপনি যেখানে থাকুন, একজনের সামনে হোক আর হাজার জনের সামনে হোক, সত্য বলতে, সত্য প্রচার করতে কোনোদিন ভয় খাবেন না। আমেন, হালেলুয়া। কেননা সত্যদের জীবনে পরীক্ষা আছে, সত্যদের জীবনেই পরীক্ষা আছে। আমেন। ঈশ্বর নামে যোদ্ধার মহিমা। তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন পৃথিবীতে পরিপূর্ণ হোক। যে খাদ্য আমাদের প্রয়োজন তা আজ আমাদের দাও। আমাদের কাছে যারা অপরাধী আমরা যেমন ক্ষমা করিয়াছি, তেমনি তুমি আমাদের অপরাধ সকল ক্ষমা করো। আমাদের প্রলোভনে পড়তে দিও না, কিন্তু মন্দের হাত থেকে উদ্ধার করো। এই মুহূর্তে পিতা ঈশ্বরের পুত্রের ভালোবাসা, পবিত্র আত্মার শান্তি সহভাগিতা অনাদিকাল পর্যন্ত বর্ত। মহান ঈশ্বর, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা সকলকে সে আশীর্বাদ করুক। মহান ঈশ্বরের অনুগ্রহ যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। ঈশ্বর নামে বাজুতা। সামনে সোমবার প্রচার আছে সকাল সাতটার।